মশলা কষানোর ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে কম সময়ে চিকেনের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। অনেক রকমভাবেই তো রান্না করে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, বাকি সব পদ্ধতি ভুলে যাবেন, কারণ এতটাই টেস্টি এবং মজাদার হয়।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
চিকেন বানানোর জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। চিকেনটা অনেকটাই বেশি আছে, তার জন্য একটু বেশি করে তেল দিতে হবে, তবে আপনারা চাইলে কিন্তু তেলটা একটু কম বেশি করতে পারেন। তেল গরম হবার পর খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দেবেন, তারপর গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। পাঁচ ছটা এলাচ, পাঁচ ছটা লং আর চার টুকরো দারচিনি। গরম মশলাগুলো একটু লাল হবার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে দিতে হবে। তারপর আমরা তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, একদম সহজ পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি বন্ধুরা। আপনাদের হাতে টাইম কম থাকলে কিন্তু এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজটা আমরা খুব বেশি লাল করব না, দু থেকে তিন মিনিট একটু ভেজে নিলে হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, আগের থেকে পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একেবারে লাল করে ভাজিনি, হালকা একটু নরম হয়েছে। এই সময় কিন্তু রসুন কুচি দিয়ে দিতে হবে, আর আদা দেওয়ার দরকার নেই। রসুনটা আমরা একটু বেশি পরিমাণে দেব, তিন থেকে চার চামচ পরিমাণে আছে। আর রসুনগুলো কুচিয়ে দেবেন, একদম টুকরো টুকরো করে কেটে দিতে হবে। রসুন দিয়েও কিন্তু খুব বেশি ভাজতে হবে না, কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। রসুন পেঁয়াজ দু মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে এখন ক্যাপসিকাম দিয়ে দেবো, আর ক্যাপসিকামগুলো বড় বড় টুকরো করে দিতে হবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকাম দেবার পর এক মিনিট মতো আমরা ভেজে নেব, যাতে করে ক্যাপসিকামের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব অল্প করে নুন, আর নুন অল্প কেন দিচ্ছি সেটাও আপনাদেরকে পরে বলে দেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো দেড় চামচ পরিমাণে, ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। লঙ্কার গুঁড়ো দেবার পর আবার আমরা এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নেব। অনেক রকমভাবেই আপনারা চিকেন রান্না করে খেয়েছেন, তবে আমার পদ্ধতিতে একবার ট্রাই করে দেখুন, গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, বারবার বানাতে ইচ্ছে করবে। চিকেন আনলেই দেখবেন বাড়ির লোকেরা আপনাকে এই রেসিপিটাই তৈরি করতে বলবে। দেড় মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে এখন এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার দরকার নেই, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে।
এরপর আবার আমরা কিছুক্ষণ ভাজবো। মশলা কষাতে গেলে অনেকটাই টাইম লাগে, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজতে হয়। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সহজেই রান্নাটা তৈরি করছি। এরপর নিয়ে নিয়েছি দেড় কিলো চিকেন। আর চিকেনের পিসগুলো কিন্তু একেবারেই বড় বড় হবে না। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, ঠিক চিলি চিকেন যেমনভাবে তৈরি করেন তার থেকে সামান্য একটু বড় হবে পিসগুলো। আর সলিড পিসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর মশলাটা একটু নাড়িয়ে দিয়ে তার মধ্যে চিকেনগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ তেলের মধ্যে দেওয়া থেকে মশলাটা কষানো অবধি মাত্র পাঁচ থেকে ছ মিনিট আমাদের সময় লেগেছে। এর মধ্যে এখন দেখুন চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। চিকেনগুলো সব দিয়ে দেবার পর আমরা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই চিকেনটা দিয়ে কিন্তু কষাবো না আমরা, জাস্ট মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমরা ঢেকে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। আর ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। ছ মিনিট বাদে ঢাকনা তুলে নিয়েছি। আর দেখুন চিকেনের থেকে কতটা জল বেরিয়ে গেছে। এইভাবেই চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঘন্টার পর ঘন্টা মশলা কষাতেও হবে না, চিকেনও কষাতে হবে না। ভালোভাবে নাড়িয়ে দিয়ে আবার আমরা পাঁচ থেকে ছ মিনিট ঢেকে দেব। ঠিক একইভাবে পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে নিলাম। দেখুন আরও জল বেরিয়ে গেছে আর এই জলের মধ্যেই চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে, জল দেওয়ারও দরকার পড়বে না। এইভাবেই আপনারা ঢেকে ঢেকে রান্নাটা করবেন। আরেকটা কথা বলে দিতে ভুলে গেছি বন্ধুরা, যখনই আপনারা ঢাকা দিয়ে রান্নাটা করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দেবেন, তাহলে দেখবেন চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন আবার আমি ঢেকে দিলাম। ঠিক একইভাবে পাঁচ মিনিটের জন্যই ঢেকেছিলাম। আর দেখুন ঢাকনা তুলে নিলাম, কতটা জল বেরিয়েছে। যেহেতু গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দেওয়া হয়েছে তার জন্য অনেকটা পরিমাণে জল বেরিয়ে যায়। আর এই জলের মধ্যেই চিকেনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এক পিস চিকেন নিয়ে, তাহলে আপনারাও বুঝতে পারবেন। যে কোনো অনুষ্ঠানেই চিকেনের এই রেসিপিটা আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন। এখানে আপনারা দেখতেই পেলেন চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
গ্রেভিটাও দেখুন আগের থেকে অনেকটাই টেনে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় বাড়িয়ে রাখতে হবে। তারপর দিয়ে দিতে হবে টমেটো সস। এখানে আমি এক বাটি পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিতে হবে হাফ বাটি পরিমাণে চিলি সস। আর এই কারণেই আপনাদেরকে বলেছি নুনটা কিন্তু কম দিতে হবে। টমেটো সস আর চিলি সসের মধ্যে নুন থাকে। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণে সয়া সস। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজ কিন্তু আপনাদেরকে আমার নিজের পদ্ধতিতে গার্লিক চিকেন তৈরি করে দেখাচ্ছি। এইভাবে রান্না করে নিলে আপনারা রেস্টুরেন্টে যাওয়া একেবারেই ভুলে যাবেন, কারণ রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দেবে। সসগুলো দেওয়ার পর এক মিনিটের জন্য আমরা ঢেকে দেব। এক মিনিট বাদে ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দেবেন, তাহলে সেন্টটা খুব সুন্দর আসবে। আগে দিয়ে দেবেন না, চিকেন নাবানোর কিছুক্ষণ আগে দিতে হবে। এরপর ভালোভাবে একবার নাড়িয়ে দেব। আপনারা যদি গ্রেভি পছন্দ করেন তাহলে এই সময় নাবিয়ে নেবেন, আর বেশি শুকানোর দরকার নেই। এখন আমরা আরও এক মিনিটের জন্য ঢেকে দেব। সসগুলো দেওয়া হয়েছে যাতে চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়, তাই দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে ঢেকে আবার রান্নাটা করতে হবে। এখানে দেখুন কত সুন্দরভাবে তেলটা উপরে উঠে গেছে। এখন একবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। গার্লিক চিকেন আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢেকে রাখবো, তারপর গরম গরম সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.